নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো প্রথমেই সকালবেলা আমি এখন ফলের ঝুড়িটা বার করে নিলাম। কয়েকটা ফল বের করে রাখছি একটু। ফলগুলো যেহেতু ফ্রিজে ঠান্ডা হয়ে রয়েছে, তো ছেলেদের এখন ঠান্ডা ফল তো দিতে পারবো না। তো সকালবেলা এখন বার করে রাখলে বেলায় যখন ওরা খাবে তখন গরম হয়ে যাবে। বড় ছেলে সকালবেলা পড়তে চলে গেছে, আজকে ওর কলেজ ছুটি। তো ওকে একটু ফল টল দিয়ে দিয়েছি আর ওকে ব্রেকফাস্টও দেওয়া হয়ে গেছে। এখন সাড়ে নটা দশটা মতো বাজে। তো এখন আমি রান্নাটা বসিয়ে দেব। আজকেও বেশি কিছু করব না, একটু গাজর বিনস দিয়ে ভেজ মুগের ডাল করব, আর একটু উচ্ছে কেটে রেখেছি, উচ্ছে আলু ভাজা করব, আর লাল শাক ভাজা করব। এখন সকালে টেবিলটা মুছে একটু পরিষ্কার করে নিচ্ছি। রাতে যদিও টেবিল পরিষ্কার করেই শোয়া হয়, কিন্তু সারা রাত্রির টেবিলটা যেহেতু এরকম খোলা পড়ে থাকে, তো সকালবেলা আমি আরও একবার মুছে নিই, কেননা এখানে এখন খাবার টাবার রাখা হবে, তো সারা রাত্রির কি পোকামাকড় ওঠে তার তো ঠিক নেই। আর এই যে গাজর, বিনস, ক্যাপসিকাম এইগুলো ভাজা হতে বসিয়ে দিলাম, আর মুগের ডালটা আগেই সিদ্ধ করে রেখেছি। তো এখন মুগের ডালটাও দিয়ে দিয়েছি আর অল্প একটু জল দিয়ে দিলাম। এইভাবে ভেজ মুগের ডাল করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এর সাথে একটু কড়কড়ে আলু ভাজা হলে তো আর কোনো কথাই নেই। আর এখন তো আবার গরমকালে গন্ধরাজ লেবুও উঠছে, দুর্দান্ত লাগে খেতে। আর লাল শাক, উচ্ছে আলু ভাজা এইগুলোও করা হয়ে গেছে। আর এখন লাল শাকের ডাঁটাগুলো আমি রেখে দিয়েছি, ফেলিনি। তো ওইগুলো দিয়ে আলু দিয়ে একটা পোস্ত করব। তো এই যে পোস্তটা বেটে নিয়েছিলাম, আর একটু কাঁচা পোস্ত রেখে দেবো, এটা আমার বড় ছেলে খেতে খুব পছন্দ করে সর্ষের তেল দিয়ে। তো একটু পোস্ত রেখে দিলাম আর একটু পোস্ত শাকের মধ্যে দিয়ে দিলাম। এই লাল শাকের ডাঁটা দিয়ে পোস্তটা আমার মায়ের রেসিপি। মা যখন আগে করতো তখন এর মধ্যে একটু রসুন বাটা দিত। আগে তো আমরা রসুন পেঁয়াজ সব খেতাম, এই শাক পোস্তটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে রসুন বাটা দিয়ে। তো এখন যেহেতু রসুনটা দিই না, তো এভাবেও খেতে ভালোই লাগে, খুব সুন্দরই লাগে। আর এইটা আমাদের বাড়িতে আমি ছাড়া আর কেউ খাবে না, ওই আমি খাবো আর আমার ছোটো ছেলে হয়তো একটু খাবে, তো ওই জন্য অল্প করেই একটু করলাম আমাদের মতো।
তো এই যে আমার লাল শাকের ডাঁটা দিয়ে পোস্তটাও তৈরি করা হয়ে গেছে। আর এখানে উচ্ছে আলু ভাজা, লাল শাক ভাজা এগুলোও হয়ে গেছে। এই রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, সব রান্না যদি শেয়ার করতে চাই তাহলে তোর এটা ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর এখন কয়েকটা জিনিস কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি, যেমন এই ছেলের হরলিক্সটা কাটা হয়েছে, এটা আর কৌটোতে ঢালা হয়নি, প্যাকেটেই পড়ে রয়েছে। তো এই কাজগুলো এখন করে নিচ্ছি। রান্নাটা যেহেতু একটু তাড়াতাড়ি হয়ে গেল, তো ভাবলাম এগুলো আর ফেলে রেখে লাভ নেই, এগুলো করেই ফেলি। যদিও এগুলো আমি করার সময় পাইনি তা নয়, কিন্তু অফ ক্যামেরায় যদি সব কিছু করি তাহলে তোমাদেরকে আমার লাইফস্টাইলের ব্যাপারে আর কী বা দেখাবো। তো আমি যেগুলো বাড়িতে করি তাই সবটাই তোমাদের সাথে যতটা সম্ভব শেয়ার করার চেষ্টা করি। তাই এই খুঁটিনাটি জিনিসগুলোও দেখানো আমাদের কাজের মধ্যেই পড়ে। আর চা পাতাটাও শেষ হয়ে গেছিলো, তো ওটাও এখন কৌটোতে ঢেলে নিচ্ছি। কৌটোটা ভালো করে মেজে রেখেছি, তো এখন চা পাতাটা কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। আর চা পাতা বেশি দিন প্যাকেটে খোলা অবস্থায় পড়ে রাখলে তো গন্ধটা চলে যায়, তো এর জন্য তাড়াতাড়ি করে ফেললাম। আর এবার এই কৌটোগুলো জায়গা মতন রেখে দিলাম। আর এখন ছোটো ছেলের জন্য ফল ছাড়িয়ে নিচ্ছি, দুটো কলা আর একটা আপেল আজকে ওকে দিয়ে দেব। তো ছোটো ছেলেকে ফলটা দিয়ে আমি বাসনের ঝুড়িটাও একটু গুছিয়ে নিচ্ছি। বেশিরভাগ বাসন আগেই গোছানো হয়ে গেছে, তো এখন টুকটাক কয়েকটা বাসন পড়েছিল, এগুলোকেও গুছিয়ে ফেলছি। ওর বাবাও এর মধ্যে খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে। আর এখন তো আমার রান্নাও হয়ে গেছে, আর টুকটাক কাজকর্মগুলোও করে ফেলছি এখন। রান্নাটা বেশ তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেলে মনে হয় যেন বেশ শান্তি, বড় একটা কাজ থেকে ফ্রি হলাম। তো এরপর ধীরে সুস্থে ঘরের যে টুকটাক কাজগুলো থাকে, যেগুলো সবসময় সময়ের অভাবে করা হয়ে ওঠে না, সেগুলোই করার চেষ্টা করি। আর এই দেখো, কাজ করতে করতে ছেলের জন্য কয়েকটা আঙুর ভিজিয়েছিলাম, সেইটাই দিতে ভুলে গেছি। তো চলো ওকে দিয়ে আসি। তো ছেলে তো ফলগুলো খাচ্ছে, আর আমার এখন মনে পড়লো যে খেজুরটাও ঢালতে হবে, তো খেজুরটাও একটা কৌটোর মধ্যে ঢেলে রাখলাম। দুটো খেজুর বার করে নিলাম আমার নিজের খাওয়ার জন্য। ছোটো ছেলেটা তো খেজুর খেতে একেবারেই চায় না। আর এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, যেগুলো সকালে মেলেছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে। বেশ ভালোই তো এখন রোদের তাপ, আর খুব তাড়াতাড়ি জামা কাপড় শুকিয়ে যাচ্ছে।
আমাদের ফ্ল্যাটে এই একটাই অসুবিধা যে ফ্ল্যাটের কিন্তু ছাদে ওঠা যায় না, যেহেতু ছাদে সিঁড়ি নেই, তাই কাঁচা ধোয়া মেলার একটু অসুবিধা। তা না হলে কিন্তু ফ্ল্যাটটা যথেষ্ট খোলামেলা আর হাওয়া বাতাস আলো সবই আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে একটা আবাসনের মধ্যে আমরা থাকি, একটা ফ্যামিলির মতো, সবাই মিলে কিন্তু একসাথে আনন্দ অনুষ্ঠান, খুবই ভালো কাটে সময়গুলো। আর আমাদের ফ্ল্যাটের পজিশনটাও কিন্তু দুর্দান্ত, বাইরে বেরোলেই কিন্তু হাতের সামনে বাজার, দোকান, main road, bus stand, taxi stand, auto stand, মানে একটা বাড়িতে থাকতে যা যা ফেসিলিটি দরকার হয় আমার এই ফ্ল্যাটটায় কিন্তু সবই আছে হাতের সামনেই একদম। আর এখন এই যে একটা বাজারের ব্যাগ নিয়ে বসে পড়েছি, এই শোকেসের তলায় যে ফাঁকা জায়গাটা আছে এখানে আমি এই মাসকাবারির টুকটাক মালগুলো রাখি। এই যে আমার বর কিছু মুদিখানার বাজার করে নিয়ে এসেছে, তো সেগুলোই এখন গুছিয়ে ফেলছি। ও তো একেবারে মাসকাবারির বাজারটা করে না, যেহেতু অনেকটা ভারী হয়ে যায় ব্যাগগুলো, অনেকটা চাপ থাকে আর দোকানেও অনেকটা সময় লাগে। তো এর জন্য যখন যেটা প্রয়োজন হয় কয়েকটা জিনিস একসাথে একটু লিস্ট করে দিই, ও একবারে নিয়ে চলে আসে। আবার হয়তো তিন চার দিন পর হয়তো আরও কিছুটা মাল এনে দেয়। এভাবে একটু ভাগে ভাগেই করে জিনিসটা। আর আমি ভেবেছি এই মাসটা আর অনলাইনে কিছু কিনবো না, মনে হয় খরচাটা একটু বেশি হয়ে যায় অনলাইনে কিনলে, যেহেতু একসাথে অনেকটা পরিমাণ কিনতে হয়। আর সত্যি কথা বলতে অনলাইনে কিন্তু বেশ দেখতে অনেকটা সময়ও লাগে, কোনটা কখন দাম কম থাকে। আর অর্ডারটা করলেও ওরা কিন্তু বেশ তিন চার দিন সময় নেয় দিতে। তো আমার যেগুলো ইমিডিয়েট দরকার সেগুলোই এখন ওদের বাবাকে নিয়ে আসতে বলেছি। যদি প্রয়োজন হয়, যদি সময় পাই পরে আবার অনলাইনে নয় কিছু অর্ডার করব। আর এখানে দুটো কাপ আমার তোলা ছিল, কাপগুলো আর রাখার জায়গা পাইনি বলে এইখানটা রেখেছিলাম, তো এইখানটাই এখন রেখে দিলাম আপাতত। ড্রামটার মধ্যে বেশ অনেকগুলো পুরনো মুড়ির প্যাকেট পড়ে আছে, এগুলোকে ভালো করে ছেড়ে একটু পরিষ্কার করে নেব। আর একটা নতুন মুড়ির প্যাকেট এখন রেখে দিলাম। আর এই যে বিস্কিটগুলো খোলা হয়েছিল, এই বিস্কিটের ছোটো ছোটো প্যাকগুলো এখন এই কন্টেনারের মধ্যেই রেখে দিচ্ছি। দেখো রান্নাটা তাড়াতাড়ি করে ফেললে কতটা সুবিধা হয়। এই যে সংসারের কিন্তু রান্না ছাড়াও আর ঘর ঝাড় দেওয়া পরিষ্কার করা ছাড়াও কিন্তু হাজারো একটা কাজ থাকে। আর এই ছোটোখাটো কাজগুলো করতে কিন্তু খুব বেশি সময়েরও প্রয়োজন পড়ে না, শুধু একটু প্ল্যানিং করে আর একটু যদি মনে রেখে সঠিক সময় সঠিক কাজটা করা যায় তাহলে কিন্তু সংসারটাকে সাজিয়ে গুছিয়ে ভালো করে রাখা যায়। আর এখন এই যে সাংসারিক টুকিটাকি কাজগুলো আমার করা হয়ে গেছে, আর এখন একটা বেজে গেছে। তো এখন ছোটো ছেলেকে একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। তো সর্ষের তেলটা মাখিয়ে আমি ওকে স্নান করিয়ে দেব। তোমরা যারা এই মুহূর্তে আমার ভ্লগটা দেখছো, যদি আমার ভ্লগে তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেও থাকতে পারো। আর ভিডিওটা এতদূর পর্যন্ত যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তেল মাখানোর সময় আমি ওকে পিঠটা একটু ম্যাসেজ করে দিই, তাতেও আরাম পায়। তো সেইটাই এখন করে নিচ্ছি। আর কত দুষ্টুমি করছে দেখো, তেল মাখবে না, কিছু করবে না, শুধু ও টিভি দেখবে। তো বারবার ঘুরে ঘুরে টিভির দিকে তাকাচ্ছে। তো আমি আবার ওকে উল্টো করে দিচ্ছি তেল মাখাবো বলে। এইসবই চলতে থাকে ওর আর আমার মধ্যে। আর এখন মনে পড়েছে যে সকালের ইনহেলারটা আমি ওকে দিইনি, তো এখন স্নান করানোর আগে সেটাই দিতে বসে গেছি। এই ইনহেলারটা ও কিন্তু দুবেলা নেয়। তো এটা ওর একটা ছোটোবেলা থেকে একটা অ্যালার্জির প্রবলেম আছে, যেহেতু অ্যালার্জির প্রবলেমের জন্য ওর প্রায় ঘন ঘনই ছোটোবেলায় জ্বর আসতো, সর্দি কাশি হতো। তো ডাক্তার দেখিয়েছিলাম, উনি বলেছেন যে ওর অ্যালার্জির প্রবলেমের জন্যই এটা হয়, আর এর জন্য ওকে দুবেলা ইনহেলার নিতে বলেছেন। আর এটা এখন ওকে বেশ কয়েক বছর নিয়ে যেতে হবে, তবে বড় হলে ওকে এটা নেওয়া আমি বন্ধ করাতে পারবো। আর এখন ইনহেলারটাও নেওয়া হয়ে গেছে। এখন ওকে একবার মুখটা কুলকুচি করে ধুয়ে দেব, আর তারপরে আমি ওকে এখন স্নান করে নিয়ে চলে এসেছি। তো এখন ওর গা মুছিয়ে ভালো ড্রেস পরিয়ে দেব, তারপরে ওকে একটু চুলটা আঁচড়ে দেবো, আর এরপরে ওকে খাবার খাওয়াবো, তারপরে আমি স্নান করব। তো দেখো এখন আমাকে আদর করছে, আমার মাথাটাকে চেপে ধরে রেখেছে, দিয়ে নাড়াচ্ছে। কীরকম দুষ্টুমি করছে দেখো আমার সাথে। যত দুষ্টুমি শুধু আমার সাথে আর ওর দাদার সাথেই করে। আর এখন ওকে একটা ভালো ড্রেস পরিয়ে দিচ্ছি। আর এখন টিভিটা চালিয়ে দিয়েছি, বলেছি টিভিটা দেখো আর আমি তোমার জন্য খাবার বেড়ে নিয়ে আসি। আর ও এখন বসে একটু টিভি দেখবে, আর এখন চুলটাও আঁচড়ে দেবো। তো এরপর ওকে খাবার খাইয়ে আমি নিচে স্নান খাওয়া করে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো ফিরে আসবো আবার নতুন ভ্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে।